Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে তোমাদেরকে একটু অন্যরকম ভিডিও দিতে এলাম। আজকে যে ভিডিওটা দিতে এলাম সেটা হলো আমার বরের কাজের ব্যাপারে। দেখে নাও আমার বর কী কাজ করে। আমার বর কী কাজ করে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা কি। এটা একটা কিচেন, এটাকে মডিউলার করছে। তার মানে আমার বর, এই যে আমার বর হাই করলো, আমার বর ইন্টেরিয়রের কাজ করে, ও রঙেরও কাজ করে, ও ফুল কন্ট্যাক্ট ধরে এগুলো টোটালটা করে। দেখে নাও কেমন হয়েছে কিচেনটা। এবার তোমরা কিচেনটা দেখো, এই দেখো। তারপর দেখো আর একটা করেছে, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এগুলোও করেছে। আর এইগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো বর ভিডিও করছে, দেখেছো? বর যেখানে কাজ করে সেখানে এই ভিডিওগুলো করেছে, তা আমাকে দিল ভিডিওগুলো, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো আমি চাই তোমরা সব কিছু জানো, আমার বর কি করে, আর আমি তো কিছু করি না, আমি এই ভ্লগ ভিডিওই করি। আমার বর কি করে এবং আমার বাড়ি ঘর, আমার মেয়ে, সমস্ত কিছু আমি তোমাদেরকে জানাতে চাই। যেহেতু আমি আমার লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভ্লগের মাধ্যমে, তাই তোমাদের তো জানাটা উচিত। হুম, তো আমি এই জন্য এইগুলো শেয়ার করলাম। এরকম আরও অনেক কাজের ভিডিও আছে যেগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। তোমরা কমেন্ট করে জানাবে আমার বরের এই কাজগুলো কেমন হয়েছে। যদি তোমরা দেখতে চাও আমাকে এটাও কমেন্ট করে জানিও, আমি সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো, এই কিছু পিক তুলেছে সেগুলো তোমাদেরকে দেখালাম। দেখো কেমন হয়েছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আজকে এ এতটাই এন্ড করলাম, আর বেশি বাড়ালাম না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব তো অবশ্যই করো। আবার তোমাদের সঙ্গে কালকে দেখাবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।